ছাব্বিশে নির্বাচনের আগে আক্রমণাত্মক প্রচার কৌশল তৃণমূল কংগ্রেসের। মুর্শিদাবাদ সহ বিভিন্ন ইস্যুতে পাল্টা প্রচার এবার তৃণমূল কংগ্রেস, যেখানে মুখ্যমন্ত্রীর বার্তাকে সামনে রেখেই প্রচার শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একেবারে আক্রমণাত্মক প্রচার কৌশল নেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। আরো বিস্তারিত এই বিষয়ে আমাদের জানাবেন প্রবীর চক্রবর্তী, রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। প্রবীর, এই যে আক্রমণাত্মক প্রচার কৌশল তৃণমূল কংগ্রেসের, কি পরিকল্পনা, কি ভাবনা রয়েছে দলের?
দেখো, মুর্শিদাবাদ সহ একাধিক ইস্যুতে বিরোধী দল, বিশেষ করে বিজেপি, তারা শাসক দলকে কোণঠাসা করার চেষ্টা করছে। পিছিয়ে নেই বামেরাও। আমরা দেখেছি যে ব্রিগেডের সময়ও মূল ইস্যু ছিল এসএসসি চাকরি, মুর্শিদাবাদ, বিভিন্ন ক্ষেত্রে বামেরা ব্রিগেড থেকে আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেস কিন্তু এবার পুরো বিষয় নিয়ে পাল্টা প্রচারে যেতে শুরু করেছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে খোলা চিঠি দিয়েছেন রাজ্যবাসীর উদ্দেশ্যে, সেটাকে হাতিয়ার করে সেই বার্তা নিয়েই তৃণমূল কংগ্রেস আক্রমণাত্মক প্রচারে যাচ্ছেন যে মুর্শিদাবাদ কাণ্ডে, মুর্শিদাবাদের ঘটনায় বিজেপি এবং আরএসএস এর হাত ছিল, বিজেপি এবং আরএসএস ষড়যন্ত্র করেছে, মুখ্যমন্ত্রী খোলা চিঠিতে তিনি লিখেছেন। এবং সেই বিষয়গুলোকে সামনে রেখে কিন্তু একদম অল ওভার রাজ্যে তৃণমূল কংগ্রেস ঝাঁপাতে চলেছে মুখ্যমন্ত্রীর বার্তাকে কার্যত সামনে রেখে। এবং শুধু প্রচার নয়, সোশ্যাল মিডিয়াতে কিন্তু আরো অ্যাক্টিভ হতে চলেছে তৃণমূল কংগ্রেস শিবির। সেক্ষেত্রে দাঁড়িয়ে ছাব্বিশে নির্বাচনের আগে যে সমস্ত ইস্যুতে বিরোধী দল শাসক দলকে কোণঠাসা করার চেষ্টা করছে, সেই সমস্ত ইস্যুতে একদিকে এসএসসির ক্ষেত্রে প্রশাসনিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা আন্তরিক চাকরি দেওয়ার ক্ষেত্রে, কাদের জন্য চাকরি গেছে, কারা আদালতে মামলা করেছিল, কাদের জন্য এই সমস্যা তৈরি হয়েছে, এই বিষয়গুলো থাকবে। পাশাপাশি মুর্শিদাবাদ কাণ্ডে বিজেপি, আরএসএস তারা কিভাবে ষড়যন্ত্র করেছে রাজ্যকে অস্থির করার জন্য, সেইগুলো প্রচারে থাকবে। সামগ্রিকভাবে মুখ্যমন্ত্রীর যে খোলা চিঠি, সেই খোলা চিঠির বার্তা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস তারা ঝাঁপাতে চলেছে। আগামী নির্বাচনের আগে টানা প্রচারের সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল কংগ্রেস।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।